অজু ভঙ্গ না হলে এক পর পরপর দুই অক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম নিজের ছোট বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ নিজে না নিয়ে অপরকে সাহায্য করব এমন উদ্দেশ্যে কি সুদী ব্যাংকে টাকা রাখা যাবে আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালের সময় কোন সুদ তেলাওয়াত করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকার শেষ দুই আয়া সুরা মূল সুরা ইয়াসিন পড়ার বিধান কি চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি জুমার দিন মসজিদে খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি হেদায়েত পাওয়ার উপায় কি ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক আমি আল্লাহকে কেমন সন্তুষ্ট করবো আমার তো ইসলাম অনেক বিষয় সম্পর্কে জানি না পরপুরুষের কোন নজর থেকে রক্ষা পাওয়ার কোন আমল আছে কি আর দিন না করে চলুন আপনাদের জিজ্ঞাসার জবাবের আর কি ভবনে আমরা প্রবেশ করি এমডি আলমিন হোসেন লিখেছেন ফরজ গোসল সঠিক নিয়ম বলবেন ঠিক ফরজ গোসলের সঠিক নিয়ম হলো শরীর বা কাপড়ের কোথাও না পাক থাকলে সেই জায়গাটা আগে ধুয়ে ফেলতে হবে এরপরে আপনি কুলি হাত ধোবেন কবজি পর্যন্ত তিনবার পরে কুলি করবেন গড়গড়া করে এরপরে নাকে পানি দিবেন ভালো করে তারপরে মুখ ধোবেন হাত ধোবেন এরপরে পুরো পানি ঢেলে গোসল করবেন আসার সময় দুই বের হয়ে চলে আসবে এটাই ফরজ গোসলের পদ্ধতি কারণ থেকে আপনি লিখেছেন বাবার জমির পরিমাণ থেকে মেয়েরা যদি ইচ্ছাকৃতভাবে ভাগ নেয় না নেয় তাহলে তারা তার ভাইদের কি গুণা হবে মেয়েরা যদি ইচ্ছাকৃতভাবে না নেয় তাদের থাকার কারণে তারা ভাইদের জন্য ছাড় দিয়ে দিছে সন্তুষ্টচিতে সম্পূর্ণ কোনো পরিবেশের দ্বারা প্রভাবিত হয় না তাহলে সেক্ষেত্রে সেটা যায়জা আছে কোনো অসুবিধা নেই ভাইদের গুণা হবে না বাবু আর সাদুজ্জামান আপনি লিখেছেন চুল কেটে গোসল না করে নামাজ পড়া যাবে কি চুল কাটার পর যদি আপনি গোসল না করেন তারপর নামাজ পড়তে পারেন কারণ চুল কাটার পরে গোসল ফরজ হয় না তবে হ্যাঁ চুল কাটার পর চুল পড়তে পারে বিশেষ করে মসজিদে যখন যাবেন মসজিদ নোংরা হতে পারে সেজন্য আপনি যদি ভালো করে পরিষ্কার করেন মাথাকে যে কোনো চুল পড়বে না ঝরবে না এক দুটা পড়তে পারে কিন্তু নর্মালি কোনো চুল পড়বে না এরকম যদি আপনি সেটাকে ভালো করে ঝেড়ে নিতে পারেন তাহলে আপনি গোসল করা ছাড়াও নামাজ পড়তে পারেন বিশেষ করে অনেক সময় দেখা যায় চুল কাটার পরে এখন আমি গোসল করতে গেলে জামাত ছুটে যাবে তাহলে আপনি জামাতকে অগ্রাধিকার দিয়ে গোসলকে বিলম্ব করবেন চুল কাটলেই গোসল করতে হবে এমনটি বাধ্যতামূলক নয় তবে আল্লাহর ঘর যাতে নোংরা না হয় সে দায়িত্ব আপনাকে নিতে হবে অন্যথায় গোসল করে পুরো ফ্রেশ হয়ে তারপরে যাবেন এমনি মনির আপনি লিখেছেন ব্যাংক থেকে প্রাপ্ত সুদ দিয়ে কি ঋণগ্রস্ত ব্যক্তিকে সাহায্য করা যাবে ব্যাংক থেকে প্রাপ্ত সুদ নিজে না নিয়ে অপরকে সাহায্য করব এমন উদ্দেশ্যে কি সুদি ব্যাংকে টাকা রাখা যাবে খুবই সুন্দর একটি প্রশ্ন আমাদের অনেক ভাইরা ভাইয়ের ব্যাংকে টাকা রেখে থাকেন এই উদ্দেশ্যে যে সেখানে টাকা রেখে যে লভ্যাংশটা আসে আমি ভোগ করবো না গরিব আপনার দারিদ্র বিমোচন হল উপকার হল আমি তার হারাম খেলাম না এটি সম্পূর্ণ ভুল একটি পন্থা কারণ আল্লাহ রাবুল্লাহ আলামিন রেবাকে হারাম করেছেন আল্লাহ বলেছেন বলছেন আহল্লাই রেবা আর আল্লাহ রেবা বা সুদকে হারাম করেছেন এখানে খাওয়াকে হারাম এ যদি অন্য জায়গাতে খাওয়ার সুদ খাওয়ার কথা আল্লাহ বলেছেন এখানে খাওয়ার কথা বলেন এখানে আমভাবে সাধারণভাবে বলেছেন সুদকেই আল্লাহ তালা হারাম করেছেন তার মানে সুদের যে কারবার করলেন সুদকে আপনি সুদের চুক্তি করলেন তার মানে সে আপনাকে সুদ দিবে আপনি নিবেন এই মর্মে আপনি তার সাথে যে চুক্তি করলেন আপনি সুদকে মেনে নিলেন আপনি সুদের মধ্যে জড়িয়ে গেলেন এরপর সেটা আপনি খাচ্ছেন না সেটা পরের বিষয় তো এটি জায়েজ নয় যদি ব্যাপারটা এরকম হতো যে আপনি আগে জড়িয়ে গেছেন এখন হয়ে আসার জন্য আপনাকে সময় নিতে হচ্ছে বা আগে থেকে চুক্তি ছিল সেই অনুযায়ী আপনার কাছে ইন্টারেস্ট চলে আসছে সুদ চলে আসছে এখন সেটা কি করবেন তো সেটা আপনি গরিব দুঃখকে দান করে দেবেন কিন্তু ইচ্ছাকৃতভাবে ঠান্ডা মাথায় আপনি চুক্তি করে সুদ নেবেন নিয়ে তারপর গরিব দুঃখকে দান করবেন এমনটি করার সুযোগ নেই জায়গা নেই এরকম যদি হয় তাহলে আর সুদ বলতে কিছু থাকবে না কারণ মানুষ তখন সেটা নিয়ে নিজের গরিব আত্মীয় স্বজনদের কিন্তু বারো মাস দিতে হয় সেগুলো দিবে আহ সবচেয়ে বড় কথা হলো যে সুদের কারবার করা যায় না আপনি সুদ খেলেন না কিন্তু সুদের কারবার কিন্তু আপনি করে ফেললেন সালমান লিখেছেন পরপুরুষের কোন নজর থেকে রক্ষা পাওয়ার কোন কি নজর থেকে রক্ষা পাওয়ার জন্য নিজেকে পর্দার মধ্যে আবৃত্তি করতে হবে পর্দার যে নীতিমালা আছে গাইডলাইন আছে সেটা ফলো করতে হবে নিজের সৌন্দর্যকে ঢেকে রাখার চেষ্টা করতে হবে এবং আপনার যথাসম্ভব কি বলে এটাকে নিজের কণ্ঠ নিজের রূপ লাবণ্য নিজের এগুলো সবগুলোকে সুপ্ত রাখার চেষ্টা করতে হবে এটাই হলো বদনজর এবং কুদৃষ্টি পুরুষের এটা থেকে নিজেকে বাঁচিয়ে রাখার সর্বোত্তম উপায় এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে পানা চাইবেন সাধারণভাবে বিশেষ কোনো দোয়া আছে বলে আমার জানা নেই তবে আপনার আমল হলো সেটাই যেটা হলো সতর্কতামূলক শারমিন নাইম লিখেছেন জুমার দিন মসজিদে খোদবা পড়ার সময় মহিলারা বাসায় নামাজ পড়তে পারবে কি জুমার দিন মসজিদে খোদবা চলুক কিংবা তার আগে হোক বা পরে হোক ওয়াক্ত শুরু হয়ে গেছে জহরের যে কোনো সময় মায়েরা বাসায় নামাজ পড়তে পারবেন খুদবার সময় নামাজ পড়া যাবে না মহিলার জন্য বাসায় এমন কোনো কথা নেই হ্যাঁ সময় মসজিদে যারা আছেন তারা খুঁদবার শুনবেন তারা নামাজ পড়বেন না কিন্তু বাসা বাড়িতে আছেন মাইকে হয়তো শোনা যাচ্ছে তাদের জন্য খুব শোনা ওয়াজিব নয় কারণ তারা এই জমাতে সামিল হননি যার কারণে তারা এরপর নামাজ পড়তে পারবেন আখতারাই লিখেছেন শেখ হেদায়ত পাওয়ার উপায় কি হেদায়ত পাওয়ার জন্য আল্লাহ কাছে দোয়া করতে হবে হেদায়তের পথে হাঁটতে হবে আল্লাহর কাছে একটা দোয়া আমরা বেশি করে পড়তে পারি রব্বানা লুজেকুহাদা আমাদেরকে হেদায়ত দেওয়ার পর আমাদের অন্তরকে আর বক্র করে দিবেন না বিপদগামী করে দিবেন না আপনি আপনি সর্বত্র দানশীল এবং আপনি মহাদানশীল তো এই আয়াত পড়তে পারেন এর পাশাপাশি ইদিন মুস্তাকিম যখন পড়বেন হাল্লা কাছে হেদায়তের কামনা করবেন প্রার্থনা করবেন আল্লাহ মাহদিনা আল্লাহ কাছে হেদায়ত চাইবেন হেদায়তের প্রার্থনা আছে সেই দোয়াগুলো বিশেষ করে পড়বেন এবং হেদায়ত পাওয়ার জন্য আল্লাহর দিকে মনকে ঝুঁকিয়ে রাখবেন এবং আল্লাহ রবুল আলমের দিকে ধাবিত রাখবেন নিজেকে এনা বাহির আল্লাহ করবেন নিরুসভা যিনি আপনি প্রশ্ন উত্তর পেয়েছি আমাদের সেখানে আপনি প্রশ্ন করেছেন আমরা জানি যে মেয়েদের পিরিয়ড চলাকালীন সময় কোরআন তেলাওয়াত করা যায় না সেক্ষেত্রে যে আমলগুলো আমরা প্রতিদিন করি যেমন সুরা বাকার শেষ দুই আয়া সুরা মূল সুরা এসিন পড়ার বিধান কি যদি দোয়ামূলক হয় তাহলে সেক্ষেত্রে সেগুলো আপনি করতে পারেন আল্লাহর কাছে প্রার্থনামূলক কোনো আয়াত আছে সকাল সন্ধ্যা এগুলোর মাধ্যমে আল্লাহ প্রার্থনার কাছে প্রার্থনা করা হয় বা জাস্ট আমল হিসাবে করেছেন সেটা ঠিক আছে তেলাওয়াত আলাদা করে যেটাকে বলা হয় সেটা প্রিয়ড চলাকালীন করা যাবে না এটাই জমুর আমাদের মত যদিও বিনবাজ রহিমা হল্লা সহ সমকালীন যুগের অনেক উলামাহকরাম সৌদি আরবের আরবেরকরমদের অনেকেই জায়েজ বলেছেন কিন্তু জমহুর বা সংখ্যাগরিষ্ঠদের মত মত হল যে প্রিয়ড চলাকালীন সময় অনেক তিলাওয়াত জায়েজ নয় তাহলে দোয়ামূলক যেগুলো আছে বা বিভিন্ন সময় বিভিন্ন আয়াত পথের যে নির্দেশনা আছে ওজিফা হিসাবে আমল হিসাবে সেটা আপনি করতে পারেন কিন্তু তেলাওয়াত আপনি করবেন না নাজমা সুলতান লিখেছেন আমি আল্লাহকে কেমন সন্তুষ্ট করবো আমার তো ইসলাম অনেক বিষয় সম্পর্কে যাই না যেটুকু জানেন সেটুকু আমল করবেন যেটুকু জানেন না সেটুকু জানার চেষ্টা করবেন আল্লাহ রাবুল আলমীর নির জিকির অর্থাৎ আল্লাহ সব সবসময় সব কিছুতে রাখবেন আল্লাহ প্রিয় পত্র হতে পারবেন এবং সন্তুষ্ট হবেন আল্লাহ তালা মিম এডিডি আপনি লিখেছেন নিজের ছোটো বাচ্চাদের মারধর করলে কি গুণা হবে মারধরটা যদি হয় একেবারেই অল্প স্বল্প জাস্ট শাসন সুলভ তাহলে সেখানে অসুবিধা নেই কিন্তু যদি মারধর হয় সীমালঙ্ঘন করে শিশুর প্রতি নির্যাতনের লেভেলে চলে যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই গুণা হবে কারণ মা বাবাকে শিশুর মালিক বলে বানিয়ে দেওয়া হয় না যে তারা শিশুর উপর অত্যাচার করতে পারবেন সে সুযোগ কিন্তু মা বাবারও নাই অতএব শিশুকে যদি এত বেশি মারা হয় যেটা অত্যাচার লেভেলে চলে যায় তাহলে সেটা যায় না শাসনের প্রয়োজনে যতটুকু মারা যায় ততটুকু মারতে হবে শিশুদের প্রহারের ব্যাপারে আমার একটা ভিডিও আছে যে দেখে নিতে পারেন সেখানে হুসল আকাম সাল্লাহ হাদিসের আলোকে কয়েকটা মূল্যতি বলা আছে তোর একটা মনিতি হলো সাধারণত শাস্তিস্বরূপ শুধু শিশু না এটা অন্য যে কারোর জন্য অপ্রযোজ্য শরীয়তে যে হ্রদ বা বিভিন্ন পাপের যে দণ্ড রাখা হয়েছে সর্বনিম্ন দশ বেত্রাঘাত এই দণ্ড যেন ক্রস না করে তাহলে আল্লাহর দণ্ডের উপরে আপনার শাসন যেন ক্রস না করে দুই চার পাঁচটা বাড়ি দিলেন সেটা আবার ওই যে আপনার শরীয়তে যে বেত্রাঘাত করতে বলা হয়েছে সেই মাপের যেন না হয় আর শিশুদের ক্ষেত্রেও তাদের সহন তাদের সহ্য ক্ষমতা নিশ্চয়ই অনেক কম সেই দিকটা বিবেচনা করে তাদের শরীরে আঘাত পড়ে তারা ব্যথা পায় এবং কষ্ট পায় অসুস্থ হয়ে পড়ে অনেক মা বাপ এরকম জুলুম করেন সেরকম মারধর করা অবশ্যই করতে হবে আন্তরিক আইডি থেকে আপনি দেখেছেন ইউটিউবে অজু ভঙ্গ না হলে এক অজুতে পরপর দুই ওয়াক্ত নামাজ পড়া উত্তম নাকি বারবার অজু করে নামাজ পড়া উত্তম বিশেষত শীতকালে প্রশ্নের প্রাসঙ্গিকতা বেশি খুবই সুন্দর প্রশ্ন অজু প্রত্যেক ফরজ সালাদের জন্য আলাদা আলাদা করে করাটা অধিকতর উত্তম এবং শূন্য কারণ সাল্লাহ আলসালাম সাধারণত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা করে উজু করতেন এবং ওই ওয়াক্ত সালাতের জন্য আপনার আন্তরিকতা আপনার বিশেষ মনোযোগ আপনার বিশেষ প্রস্তুতি আছে এই বিষয়টিকে প্রমাণ করবে আপনার পৃথকভাবে এর জন্য অজু অজু করে প্রস্তুতি গ্রহণ করার মাধ্যমে যার কারণে প্রত্যেক নামাজের জন্য আলাদা করে উজু করাটা উত্তম তবে এক উজুতে একাধিক ওয়াক্ত সালাত পড়তে চাইলে সেটাও জায়জা আছে নবী করিম সাল্লা সাল্লাম সেটিও করেছেন বোহের একাদিস থেকে বোঝা যায় অমর রদুল্লাহ তালা জিজ্ঞাসা করেছেন ইয়াজল্লাহ আপনার তো সাধারণত এরকম করতে দেখি না আহ তখন বিক্রিম সালি সাল্লাম বলেছেন যে এটা আমি ইচ্ছাকৃতভাবেই করেছি তাহলে বোঝা গেল বিক্রিম সদাল্লাহ সাল্লামের সাধারণ আমল ছিল যে তিনি নিয়মিত প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা উজু করতেন বেশিরভাগ ক্ষেত্রেই তবে মাঝে মধ্যে এক ও যদি একাধিক ওাক্ত পড়তেন অথবা এক ও যদি অাক্ত সালাদে করলে তাতে উজু নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই উত্তম হল পৃথক পৃথক উজু করা প্রত্যেক ওয়াক্তের জন্য ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না